আপনার ইমার্জেন্সি ফান্ডের ফর্মুলা কি, যে আপনার কতটুকু ইমার্জেন্সি ফান্ড লাগবে বা কতটুকু আপনার সার্ভাইভাল ফান্ড আমরা বলতে পারি, সার্ভাইভাল ফান্ড, ঠিক আছে? আপনার সার্ভাইভ করার জন্য কতটুকু ফান্ড আপনার মাস্ট লাগবে, নাহলে আপনি মানে সার্ভাইভ করতে পারবেন না। এবং হার্ভার্ড এই পার্টিকুলার রিটায়ারমেন্ট রিসার্চ এটা নিয়ে আলাদাভাবে অনেকগুলো ডিসকাশন আছে, যেখানে ওরা স্পেসিফিক্যালি বলছে বহু মানুষের সমস্যা এইটা না যে তার আসলে অ্যাসেট নাই, অনেকের অ্যাসেট থাকে, অনেকের জায়গা আছে, জমি আছে, কিন্তু যখন হঠাৎ করে তার কোনো টাকা লাগে, হঠাৎ করে বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়, দেখা যায় তার কাছে লিকুইড নাই। লিকুইড মানে কি, আমার হাতে ক্যাশ নাই, আমার জমি আছে, গ্রামে আছে, কোথায় আছে, ওগুলা নিয়ে হয়তো বা দেন দরবার চলতেছে, দখল নিয়ে প্রবলেম চলছে, কিন্তু আমার হাতে ক্যাশ নাই। অনেক মানুষ এই বিপদে পড়ে। সো হাতে কতটুকু ক্যাশ রাখা লাগবে, এটার ফর্মুলাটা হচ্ছে গিয়ে প্রথমত যেটা সেটা হচ্ছে গিয়ে এটার আবার দুইটা লেয়ার আছে। প্রথম কথা যেটা সেটা হইলো আপনার মিনিমাম যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে according to Harvard retirement research, so আপনার এক বছরের যে খরচ, সেই খরচ আপনার হাতে থাকা লাগবে, একেবারে হাতে মানে হাতে, ক্যাশ অথবা গোল্ড আকারে, যে অথবা ফার্মারদের ক্ষেত্রে গরু আকারে, যে গরু সে যে কোনো সময় বিক্রি করে দিতে পারে। সো ঘটনাটা কি, সেটা হচ্ছে কি এক বছর মানে কি, ধরেন আপনার আপনাকে অবশ্যই এক বছরের যে এক্সপেন্স বারো মাস, ধরলাম আমি আশি হাজার টাকা, এই আশি হাজার টাকা ইনক্লুডেড what, আশি হাজার টাকা ইনক্লুডিং হচ্ছে আপনার ইমার্জেন্সি, আপনার বাচ্চার যাবতীয় খরচ, আপনার বাৎসরিক খরচ, মান্থলি খরচ, অন্তত বারো মাসের টাকা আপনার মিনিমাম আপনার হাতে থাকা লাগবে, মিনিমাম। এটা হচ্ছে কি লেভেল এ, যে সার্ভাইভাল ফান্ডের লেভেল এ হচ্ছে গিয়ে এইটা, যে আপনার সব বছরে আপনার যা খরচ তার সেটাকে বারো দিয়ে গুণ করলে যা আসে, ওই এক বছরের খরচ আপনার হাতে থাকাই লাগবে। কত মানুষ যে এই ভুলটা করে, মানুষের হাতে কি থাকে জানেন? ক্রেডিট কার্ডের ঋণ। মানুষ বিশ লাখ টাকা ঋণ নিয়ে বসে থাকে, তারপরে আমার এসে বলে ভাইয়া আমার দশ লাখ টাকা আছে, কোথায় ইনভেস্ট করবো? আমি বলি আপনার কোনো ঋণ আছে? বলে হ্যাঁ বিশ লাখ টাকা ঋণ আছে। বিশ লাখ টাকা যদি আপনার ঋণ থাকে আপনি ইনভেস্ট করার চিন্তা করতেছেন কেন? আপনি আগে ঋণ শোধ করেন ব্যাংকের। বলে যে না আমি মিনিমাম টাকা দিতে। আপনি যে মিনিমাম টাকা দিবেন ওটাতে আপনার মান্থলি ইন্টারেস্টটা অনেক বাড়তেছে না, হালাল হারামের বিষয় তো আছেই। সো আপনার যদি কথার কথা মাসে খরচ হয় আশি হাজার টাকা আর আপনার কাছে যদি দশ লাখ টাকা থাকে, আপনার ইনভেস্টমেন্টের চিন্তা করার কথা না, আপনার প্রথম চিন্তা হচ্ছে আপনার ইমার্জেন্সি ফান্ড থাকতে হবে, because emergency fund আপনি সার্ভাইভই করতে পারবেন না। অনেক আপনি তো সাকসেস তো পরে, আগে তো সার্ভাইভালের গল্প। লেভেল বি, লেভেল বি হচ্ছে আপনার দুই থেকে পাঁচ বছরের দুই থেকে পাঁচ বছরের সমপরিমাণ টাকা আপনার মোটামুটি হাতের কাছে থাকা লাগবে, পুরোপুরি লিকুইড থাকার দরকার নেই। মানে মানে হইল প্রথমে তো আপনার এক বছরের টাকা পুরোপুরি হাতে থাকা লাগবে, হাতের কাছে থাকা, যেমন যে কোনো সময় আপনার লাগলে আপনি এটা খরচ করতে পারেন। আর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে গিয়ে যে দুই থেকে পাঁচ বছরের টাকাটা আপনার জন্য দরকার, যেটা আপনি মানে খুব মানে রেডি টু সেল অ্যাপার্টমেন্ট হইতে পারে, ready to sell commercial space হইতে পারে, যেটা আপনার একেবারে হাতে ক্যাশ রাখার দরকার নেই, বাট আপনি জানেন যে যে কোনো সময় আপনি টান দিতে পারেন। এটা অনেক এমন না যে আপনি কোথাও দশ বিশ বছরের জন্য ল্যান্ডে ইনভেস্ট করে রাখছেন, সেরকম ফান্ড না, যেটা আপনার কাছাকাছি, মানে আপনি চাইলে আপনি এটা টান দিয়ে বের করে নিয়ে আসতে পারবেন, এটা যেটা এক্সিটটা ইজি, এরকম ইনভেস্ট করতে পারেন, বাট যেটার easy to exit, easy to realize, যেমন ধরেন stock market easy to realize, এরকম ফার্মারের গরু ইজি টু রিয়েলাইজ, এরকম কোন একটা জায়গা আপনি ইনভেস্ট করতে পারেন। এইটা হইল আপনার সার্ভাইভাল ফান্ড, এইটা হইল আপনার সার্ভাইভাল ফান্ড, যে আপনার প্রথম ফর্মুলা হচ্ছে আপনাকে সার্ভাইভ করার জন্য এই টাকাটা লাগবে। এখন আপনার যদি এই টাকাটা না থাকে, আপনার প্রথম ফাইন্যান্সিয়াল টার্গেট হচ্ছে এই টাকাটা অর্জন করা। প্রথম আপনার ইনভেস্ট করা টার্গেট না ভাইয়া। অনেক মানুষ ইনভেস্টমেন্টের জন্য খুব উত্তেজিত হয়ে যায়, অনেক মানুষ এক্সট্রিমলি রিস্কি বিজনেস জীবনের শুরুতেই করার জন্য অস্থির হয়ে যায়। এটা সাধারণ মানুষদের জন্য ভালো বুদ্ধি না। আপনার সার্ভাইভাল আপনাকে ইনশিওর করতে হবে, এবং এগুলা এইসব রিসার্চ যে করা হয়েছে এগুলো আন্দাজে আসে নাই। সো আপনার স্পেশালি যারা অলরেডি বয়স হয়ে গেছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তাদের জন্য survival fund is the first most important thing. আমার বারো মাসের টাকা হাতে থাকতে হবে, আমার দুই থেকে পাঁচ বছরের টাকা আমার হাতে না থাকলেও হাতের কাছাকাছি ইনভেস্টমেন্ট থাকতে হবে, যেটা আমি ইজিলি এক্সিট করতে পারি। এটা হচ্ছে গিয়ে প্রথম ফর্মুলা। দুই নাম্বার ফর্মুলা দুই নাম্বার ফর্মুলা কি? সেটা হইল যে আমার জীবনে আমার ফাইন্যান্সিয়াল এইম কি থাকবে, এইম আমার ফাইন্যান্সিয়াল টার্গেটটা কি থাকবে, মানে আমি জীবনে আসলে কত টাকা নিয়ে রিটায়ারমেন্ট করতে পারি, বা অথবা রিটায়ারমেন্ট ওয়ার্ডটা হয়তো বা সবসময় রাইট না, মানে কত টাকা থাকলে আমি মনে করব যে আমি ফাইন্যান্সিয়ালি আমি একটা সুন্দর জায়গায় চলে আসছি যেখানে আমি সেফ এবং সিকিউর, অথবা আমার কতটুকু অ্যামাউন্ট পর্যন্ত আমার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আমার করা উচিত। সো হার্ভার্ড রিটায়ারমেন্ট রিসার্চ বলতেছে, যেটা খুবই রিলায়েবল, সেটা হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ এক্স থেকে থার্টি থ্রি এক্স। মানে কি? মানে হইল আপনার যে বাৎসরিক খরচ, এবং এটা আপনাকে মনে রাখতে হবে, বাৎসরিক খরচ আপনাকে চিন্তা করতে হবে যখন আপনার বয়স পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি ওই সময়, এবং ওই সময় যে মেডিকেল এক্সপেন্স, ওই সময় থাকার এক্সপেন্স, খাওয়ার এক্সপেন্স, সব কিছু আপনাকে অ্যাপ্রক্সিমেটলি হিসাব করতে হবে। এইটাতে আপনার ইনফ্লেশন হিসাব করার দরকার নাই, এই পার্টিকুলার অঙ্কটা ইনফ্লেশন হিসাব করে করার দরকার নাই, কারণ ইনফ্লেশন হিসাব করে করলে আপনাদের রাতের ঘুম সবার হারাম হয়ে যাবে এবং সেটা রিয়েলিস্টিক হবে না। আমি যদি ইনফ্লেশনকে মানে একটা বিশাল ইনফ্লেশন ধরে আমি যদি অঙ্ক করি, তাহলে টার্গেটটা এত বড় হয়ে যাবে যে সারা জীবনে সব মানুষ সবাই নিজেকে গরিবই মনে করবে। বাট আমি ইনফ্লেশনটাকে পাশে রেখে আপনাকে অঙ্কটা করতে হবে। আচ্ছা, so twenty five X into thirty three X, কিন্তু আপনাকে বাৎসরিক খরচ এবং আপনার একটা approximate medical expense per year এটা ধরে আপনাকে হিসাব করতে হবে যে আমার ধরলাম আমি আবারও আমি ধরলাম যে আমার পার মান্থ খরচ হচ্ছে আশি হাজার টাকা। তো আমার আশি হাজার টাকা যদি পার মান্থ খরচ হয় তাহলে আমার বারো মাসে খরচ কত? বারো মাসে খরচ হচ্ছে গিয়ে অ্যাপ্রক্সিমেটলি দশ লাখ টাকা। সো এই অ্যাপ্রক্সিমেটলি যে দশ লাখ টাকা, এই দশ লাখ টাকাতে এই দশ এই দশ লাখ টাকাকে আমি পঁচিশ থেকে অথবা তেত্রিশ দিয়ে গুণ দিব। জাস্ট গড় করার জন্য আমি তিরিশ দিয়ে গুণ দিলাম, ঠিক আছে? আমি গড়ে তিরিশ দিয়ে গুণ দিলাম। তিরিশ দিয়ে গুণ দিলে আমার যে সংখ্যাটা আসলো সেই সংখ্যাটা হচ্ছে গিয়ে কত? তিন কোটি। সো এই তিন কোটি টাকা হচ্ছে আমার মিনিমাম, যার আগে আমি রিটায়ারমেন্টের আরও উচ্চারণ করতে পারবো না। সো আমার তিন কোটি টাকা আমার মিনিমাম টার্গেট আমাকে করতে হবে। কেন করতে হবে? কারণটা হচ্ছে গিয়ে আমার এই যেই পঁচিশ গুণ বা মানে পঁচিশ গুণ থেকে তেত্রিশ গুণ, এটা আমার যে মানে পঁচিশ থেকে তেত্রিশ বছরের যে ইনকামের যে হিসাবটা আমি বললাম, সেই হিসাবটাকে মাথায় রেখে আপনার এই তিন কোটি টাকা আসতেছে। এই তিন কোটি টাকার যদি আপনার কমার্শিয়াল অ্যাসেট থাকতে পারে, সেটার আপনার যে কোনো রকম একটা অ্যাসেট ক্লাস থাকতে পারে। তবে এইখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এই তিন কোটি টাকা যদি আবার আপনি হাওয়া ডট কম অথবা কোনো একটা ভুয়া ইনভেস্টমেন্টের ফান্ডে পড়েন এবং তারপর যদি তিন কোটি টাকা হাওয়া হয়ে যায়, সেই দোষ Yahia আমিনের না। এটা ধরেই নেওয়া হচ্ছে যে আপনি তিন কোটি টাকা আপনি কোনো ভালো একটা জায়গায় ইনভেস্ট করতেছেন যেটা পজিটিভলি কম্পাউন্ড করতেছে। হ্যাঁ, ডেফিনেটলি সেই কম্পাউন্ডিংটা দশ পার্সেন্টের বেশি হলে খুব ভালো হয় বছরে। বাট আইডিয়াটা যেটা সেটা হচ্ছে কি যে অর্থাৎ আপনি তিন কোটি টাকা ভালো কোনো জায়গায় ইনভেস্ট করছেন এবং যেখান থেকে আপনি একটা ডিসেন্ট রিটার্ন পাচ্ছেন, সেটা কিন্তু এখানে একটা কি বলবো পূর্ব শর্ত। বাট তিন কোটি টাকার আগে আপনি কোনো রিটায়ারমেন্টের আরও উচ্চারণ করতে পারবেন না এবং আপনি চিন্তা করতে পারবেন না যে আপনি ফাইন্যান্সিয়ালি সিকিউর। আপনি না। একটা তো হচ্ছে অবশ্যই যে রিজিকের মালিক আল্লাহ, বাট তারপরে যখন আমরা পৃথিবীতে পরিকল্পনা করতে নামছি তখন পরিকল্পনা করার ক্ষেত্রে এইটা একটা ভালো হিসাব যে আমার যদি বিটুইন আড়াই কোটি থেকে সাড়ে তিন কোটি এরকম একটা অ্যামাউন্ট যদি আমার কাছে আমার অ্যাসেট হিসেবে না থাকে, তাহলে আমি অবশ্যই ফাইন্যান্সিয়ালি সিকিউর না। আমার ফাইন্যান্সিয়ালি সিকিউর মনে করার কোনো কারণ নাই। আমাকে কাজ পরিশ্রম করে যেতে হবে যেন আমি ওই লেভেল পর্যন্ত পৌঁছাতে চাই, পৌঁছাইতে পারি এবং এটাকে আমি ভালো কোনো জায়গায় আমি ইনভেস্ট করতে পারি। সেটা আমি গ্রামে জমি কিনবো নাকি আমি শহরে দোকান কিনবো না কি কিনবো, সেটা হচ্ছে কি ইনভেস্টমেন্ট কোথায় করবো সেটার সেটার চিন্তা বা সেটার ডিসিশন। দুই তিন নাম্বার যেটা ইম্পর্টেন্ট ফর্মুলা সেটা হচ্ছে গিয়ে যে আমি কতটুকু সেভ করব। এই যে আমি কথার কথা একটা বেসিক, আমি একটা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত জায়গা থেকে আমি যে এই তিন কোটি টাকায় আমি যে পৌঁছাবো সেটার জন্য আমি আসলে কতটুকু সেভ করব। ওকে, কতটুকু সেভ করব এইটার জন্য যেটা আমার দরকার সেটা হচ্ছে গিয়ে এই পাই চার্টটাকে চিন্তা করা, এই পাই চিন্তা করা। ওকে, এই ধরেন এটা একটা পিৎজা, এই পিৎজাকে আমি ভাগ করলাম, ধরলাম আমি প্রত্যেকটা ভাগ হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যদি আমার আঁকার হাত একেবারেই ভালো না, এই জন্য এটা আঁকাটাও ভালো হয়নি, বাট আমি ধরে নিলাম যে এই প্রত্যেকটা হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে, রাইট? প্রত্যেকটা সমান চারটা ভাগ। আচ্ছা, আমাকে সারভাইভ করার জন্য আমাকে কতটুকু সেভ করতে হবে? আমাকে মিনিমাম আমাকে পঁচিশ পার্সেন্ট সেভ করতেই হবে, ঠিক আছে? পঁচিশ পার্সেন্ট আমাকে মিনিমাম সেভ করতেই হবে। যে কোনো সুস্থ স্বাভাবিক মানের জন্য পঁচিশ পার্সেন্ট সেভ করাটা হচ্ছে গিয়ে বেসিক। অ্যাগেইন, আমি যদি পঁচিশ পার্সেন্ট সেভ না করি, আমার সার্ভাইভাল ফান্ডও হবে না এবং আমি জীবনে কোনোদিন আমার টার্গেট তিন কোটিতে পৌঁছাইতেও পারবো না, আমি পৌঁছাইতেও পারবো না। সো আমার পঁচিশ পার্সেন্ট আমাকে সেভ করতেই হবে, এটা হচ্ছে গিয়ে মিনিমাম। এখন কেউ বলতে পারে, ইয়াহিয়া ভাই এগুলো তো আপনারা বড় বড় কথা বলেন, আপনারা ব্যবসা ট্যাবসা করেন, হ্যাঁ ইউটিউবে ভিডিও টিডিও বানান, আপনারা বলতে পারেন আমি করতে গেছি, আমার বেতনই হলো বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আমি কি করব? আমার কথা হচ্ছে কি ভাইয়া, আপনার তাহলে আপনি বেতন বাড়ান, আপনি নিজের উপরে ইনভেস্ট করেন। আপনার যদি মাত্র সেভিংস থাকে এক লাখ দুই লাখ টাকা, আপনি নিজের উপরে ইনভেস্ট করেন, নিজে ট্রেনিং করেন, বেটার জব খুঁজেন, বেটার ক্যারিয়ার খুঁজেন। কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার পঁচিশ পার্সেন্ট সেভিং আপনার লাগবে। যদি না আপনার আগের জেনারেশন থেকে বিরাট পরিমাণে অ্যাসেট আসে আপনার কাছে, সেটা তো খুবই ভালো কথা, আসলে খুবই ভালো কথা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যে কাউকে দিতে পারে। যে আপনার বাবা আপনার জন্য let's say অনেক পাঁচ কোটি টাকার জমি বা কমার্শিয়াল স্পেস দিয়ে গেছে, পারফেক্ট, মানে কেন না। বাট আমি বলছি আমি যদি সেটা বাদ দিই, দেন আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে গিয়ে আমি যদি সেভ না করি, আমার যদি অতটুকু ইনকাম না থাকে যেখানে আমি পঁচিশ পার্সেন্ট সেভ করে আমি সংসার জীবন চালাইতে পারি, তাহলে আমি বিপদে পড়বই, আমি বিপদে আছি। আমাকে তার আগ পর্যন্ত যদি আমার এরকম হয় যে আমার ইনকাম যা এক্সপেন্স তা, তাহলে আমাকে অবশ্যই ইনকাম বাড়াইতে হবে এবং এক্সপেন্স কমানোর জন্য চেষ্টা করতে হবে। এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।